ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কেমন?
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম রুহুল আমিন।
রুহুল আমিন ভাই, এটা কোন এলাকা?
মনোকাশা।
কিশোরগঞ্জ সদর।
কিশোরগঞ্জ।
আচ্ছা, আমরা যে ঢেঁড়সের জমির ভিতরে দাঁড়িয়ে আছি, এটা কি জাতের ঢেঁড়স?
এটা রাফসান।
রাফসান দুই হাজার তেইশ।
ইয়ে হাতে।
কেয়ার মালিক সিড বাজারজাত করে, তাই না? আচ্ছা, আপনি তো বিভিন্ন সময় বিভিন্ন জাতের ঢেঁড়স চাষ করছেন, তাই না? তো এই আহ, গত বছর থেকে আপনি বলতেছিলেন যে রাফসান সোফা রাফসান দুই হাজার তেইশ আপনি চাষ করা শুরু করছেন। এ- এটার কারণ কি? কি কারণে আপনি আহ, রাফসান দুই হাজার তেইশ এই বছরও আবার লাগালেন?
ওইগুলো আনার পরে দিয়ে আমি পিছে মানে তো লাভ পাইছি, ফলনও ভালো, এই কারণে আমি এটা ব্যবহার করি।
আচ্ছা, মানে ফলন কেমন ভালো? একটা গাছ থেকে আপনি কত পিস ঢেঁড়স করেন?
এই প্রায় গিয়া ত্রিশ বত্রিশটা চৌত্রিশটার মতো হয় ভাঙটা।
চৌত্রিশটার মতো আপনি গত বছর ভাঙতেন।
জি।
আচ্ছা, এই বছর কয়বার তুলছেন এখন পর্যন্ত?
এই হবে আজকে দুইবার তুলছি।
দুইবার হয়েছে।
দুইবার।
আচ্ছা, কালার টালার কি অবস্থা গত বছরের মতো?
আল্লাহর রকম সেরকম একটা কালার।
সেরকম। আপনি যখন বাজারে নিচ্ছেন, বাজারে তো বিভিন্ন জাতের ঢেঁড়স আসতেছে, দুইটার মধ্যে কি দামের কোনো পার্থক্য আছে?
হ্যাঁ, আমার সব ঢেঁড়স আল্লাহর মতো বাজার নিলে বেহের আগে অন্য যত জাত আছে, যে মমতা সমতা, এটা থেকে আমার ঢেঁড়সটা আগে আল্লাহর মতো বিক্রি হয়ে যায়।
আগে ব্যাপারীরা ব্যাপারীরা আগ্রহ করে কেনে।
ব্যাপারে সাপোর্ট করে ভালো।
আচ্ছা, বাংলাদেশের অন্যান্য ঢেঁড়স চাষিদের আপনি কি পরামর্শ দিবেন?
রাফসান করবার লাগি।
রাফসান করলে তারা কি লাভবান হবে?
আশা করি আল্লাহ লাভ হলেও।
আচ্ছা, আহ, প্রিয় দর্শক যারা এই ভিডিওটা দেখছেন, আসলে ভাইয়ের মতামত, গত বছর এই প্রোডাক্টটা নতুন আসছে এবং উনি চাষ করছিল, ভালো ফলন পেয়েছে। এবছরও উনি এটা চাষ করছেন এবং আ, বাজারে নিলে ঢেঁড়সটা আপনার আহ, যারা পাইকার আছে তারা হচ্ছে আগ্রহের সাথে কেনেন এবং বাজার মূল্য ওনাকে বেশি দেন। এবং ওনার কথা মতে যে বাংলাদেশের অন্যান্য আহ, যারা ঢেঁড়স চাষ করেন তারা যদি আহ, রাফসান দুই হাজার তেইশ চাষ করে তাহলে লাভবান হবে। তো আমারও পরামর্শ, যেহেতু আপনারা কৃষকের মুখ থেকে শুনলেন, যদি ভালো হয় সেটা তো আপনারা অবশ্যই করবেন। এই বলে আমি এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।